মারছিলে না আদর করছিলে আমাদের সাড়ে চব্বিশ পরগনায় মার আর আদরটা দুটো দু রকমের দেখতে এখানে সবই এক রকমের দেখতে ওই দূর থেকে দেখে কিছু বোঝা যায় না তাই কাছে এলাম দেখতে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আদরই করছিলে যদি এটা আদর না হয় মার হতো না তাহলে সাড়ে চব্বিশ পরগনার আদরটা আমি তোমাকে দেখিয়ে দিতাম জিপে তুলতাম আর নাইনটি এইট পয়েন্ট থ্রি শুনিয়ে দিতাম রেডিও মেরছি খুব হট